এখানে চিল্লা কেডায়? তারে ধরে লিয়াও সাইন, ধরে লিয়া মাইকে লিয়াও, মাইকে লিয়াও। মনে হয় ওই যে পরের দিন যে মেলা হইব, মেলার পার্টি মনে হয় এটা, ধরে নিয়ে আসো। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কইব, বান্দা তোর নামাজ, তোর রোজা, তোর হজ, তোর যাকাত, তোর দান সদকা সব লইয়া তুই পরে জান্নাতে যাইবি। আগে মার মামলা আছে, বাপের মামলা আছে তোর বিরুদ্ধে, এই মামলা তুই আগে ডিসমিস কর, তারপরে জান্নাতে যা। কেউ কইবা হুজুর আমার আব্বা আম্মা তো আমারে ঠকাইছে, আমার বাপ মা তো আমার সাথে বালা ব্যবহার করে না, আমি কেন লাগি বালা ব্যবহার করতাম? এই প্রশ্ন যদি কেউ করেন তাহলে আমার রসুল এটার জবাব দিছেন। সাহাবীরা এই প্রশ্নটা করছিলা, নবীজি বলে ওয়া ইন জালামা ওয়া ইন জালামা ওয়া ইন জালামা, তিনবার বলছেন। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন জালামা, রসুল কয় ওয়া ইন জালামা ওয়া ইন জালামা ওয়া ইন জালামা। যদি বাপ মা জুলুম করে, জুলুম করে, জুলুম করে, তবুও সন্তান বাপ মার সাথে জুলুম করতে পারবে না, ভালো আচরণ করতে হবে। বাপ মা সন্তানরে যদি কোনো জমি জমা নাও দেয়, সম্পদ নাও দেয়, তবুও সন্তান বাপ মার সাথে খারাপ আচরণ করতে পারবে না। শুধু তিনি মা হওয়ার কারণে, বাপ হওয়ার কারণে, জন্ম দিছে উনি, এজন্য সে ভালো আচরণ তোমার কাছ থেকে পাও না। তবে হ্যাঁ, যদি বাপ মা জুলুম করে দেখে, দুইজন তিনজন সন্তানের ভিতরে দুই চোখে দেখে, এজন্য বাপ মার বিচার আল্লাহর আদালতে হইব, আল্লাহর আদালতে বিচার হইব। কিন্তু দুনিয়ার নিজামের ক্ষেত্রে আল্লাহ রসুল কয় কোন সন্তান মা বাবার সাথে খারাপ আচরণ করতে পারবে না। এমনকি বাপ মা যদি বেনামাজিও হয়, এমনকি বাপ মা যদি কাফিরও হয়, তবুও মা হওয়ার কারণে, বাপ হওয়ার কারণে খারাপ আচরণ করা যাবে না। আল্লাহ রসুল কইছেন বাপ মার দোয়া কবুল। এটা এখানে চিল্লা কেডায়?
ডিস্টার্ব করে ভাই, আরে দেন তো।
তারে ধরে লিয়াও সাইন, ধরে লিয়া মাইকে লিয়াও, মাইকে লিয়াও। মনে হয় ওই যে পরের দিন যে মেলা হইব, মেলার পার্টি মনে হয় এটা, ধরে নিয়ে আসো। যে কথা বলতেছিলাম একটু মন দেন ভাইরা আমার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কইছেন যে তিনবার কইছেন নবী, বাপ মা যদি জুলুম করে, জুলুম করে, তবুও বাপ মার সাথে খারাপ আচরণ করতে পারবা না, আল্লাহর আদালতে বিচার হইব ঠিকই। আল্লাহ কইব দুই সন্তানের ভিতরে দুই চোখে কেন দেখছিলায়, জবাব দাও, বাপ মা জবাব দেওয়া লাগবে। কিন্তু দুনিয়ার নিজাম আল্লাহ ঠিক করে দিয়ে দিছে, দুনিয়াতে কোনো সন্তান, রসুল বলছে বাপ মার দোয়া কবুল। এই কথার মধ্যে আল্লাহ রসুল কখনো এই কথাটা শর্তের ভিতরে লাগায় নাই যে মা বাবা নামাজি হইতে হইব, মা বাবা তাহাজ্জুদ গুজার হইতে হইব, তাহলে বাপ মার দোয়া কবুল হইব। আল্লাহ রসুল এমনকি বাপ মা মুসলমান হওয়া লাগবো, এটাও শর্ত লাগান নাই। শুধু রসুল কইছেন মা বাবা, শুধু মা হওয়ার কারণে বাপ হওয়ার কারণে সন্তানের জন্য যদি দোয়া করে দোয়া কবুল হয়ে যাবে।
বিষয়টা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করে। কোন সন্তান এই কথা কওয়ার সুযোগও নাই যে আমার মা নমাজি পড়ে না, আমার বাপের নমাজি পড়ে না, এই বাপরে কে খাওয়াইতাম? কোন সুযোগ নাই ইসলামে, সুযোগ নাই। থাকলে তো আমি আপনারা কইতাম। বাপ নামাজ পড়ে না, মা নামাজ পড়ে না, আপনি বুঝাও, বুঝ মানে না, বিচার আল্লাহর আদালতে হবে। কিন্তু তুমি সন্তান, বাবা হিসেবে তার দায়িত্ব 100-100 আদায় করতে হবে। মা হিসাবে মার দায়িত্ব আদায় করতে হবে। বিষয় অনেক কঠিন। এজন্য আল্লাহ কোরআনুল করিমের ভিতরে আল্লাহ তার হকের কথা যত জায়গায় বলছেন, সাথে সাথে বাপ মার হকের কথা নিয়ে আসছেন। এতে করে তাফসীর কিতাবে লিখছেন যেন আল্লাহ যে চেয়ারে বসা, ফাঁসের চেয়ারে বাপ মারে বইয়ে রাখছে, যেন আল্লাহ পাশের চেয়ারটাতেই বাপ মারে বসে রাখছে। কারণ আল্লাহ বলে আনিশকুরলি, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, ওয়ালি ওয়ালিদাইক, আমি খালিক হিসাবে আমার শুকরিয়া আমি পাও না, আর বাপ মা তোমার দুনিয়া আসার উসিলা হিসাবে বাপ মা তোমার শুকরিয়া আদায় করার, শুকরিয়া পাওয়ার পাও না। অতএব আমার শুকরিয়া আদায় করার লগে লগেই বাপ মার শুকরিয়া আদায় করো, আল্লাহর নির্দেশ। এক যুবক করাচির মসজিদে নামাজ পড়তেছে, তার হাতটা কাপড় দিয়ে ফেসাইল। করাচির আল্লাহর ওলি হাকিম আক্তার সাহেব রাহিমাহুল্লাহ, যার উপাধি আরেফ বিল্লাহ, ইনি কিতাবে লিখছেন যুবকটা সুন্দর করে নামাজ পড়ছে, কিন্তু নামাজ পড়ার পরে তাই ডাক দেন না, কইতেছেন তোমার হাত কাপড় দিয়ে ফেসায় রাখছো কেনে? কো হুজুর, আমার হাতের মধ্যে পচন শুরু হইছে, দুর্গন্ধ বের হয়, ফসা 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 শুধু উপরে উঠতেছে, পচন দুর্গন্ধ, এজন্য কাপড় দিয়ে পেঁচায় রাখি যেন মসজিদে আর কারো সমস্যা না হয়। এই কথা বলতে আল্লাহর ওলি কয়, কোন ডাক্তার দেখাও না? কয় দেখাইছি, ভালো হয় না, কেউ রোগ ধরতে পারে না। আল্লাহর ওলি কয় চলো অন্য ডাক্তার দেখাই। কয় না হুজুর, লাভ হবে না, আমার রোগ ডাক্তারে ধরতে পারে না, কিন্তু আমি ধরে ফেলছি। কই এই যুবক কান্না শুরু করে দিল। যুবক ডাক দেয়া কয়, হুজুর, আমি আমার বউয়ের কথায় মারে প্রতিদিন যায় বকাবকি করতাম, একদিন আমার বউ আমার এমন ভাবে গরম করায় দিছে, মার রুমে ঢুইকা মার গায়ে আমি হাত উঠায় ফেলছি। যেদিন আমি মারে মারি, প্রথম দিন যেদিন মার গায়ে হাত উঠাইছি, ওই দিনই মায় কইছে, বাজান রে, জন্মের পর পরে তোর আব্বা মারা গেল, কষ্ট করে করে আমি তোরে বড় করছি, মানুষের বাড়িতে কাম কইরা কইরা তোরে পড়ালেখা করাইছি, আজকে বউর কথায় মার গায়ে তুই হাত উঠাই দিলি, ঠিক আছে, যে হাত দিয়ে তুই আমারে মারছ, আল্লাহ যেন তোর এই হাত আল্লাহ যেন ফসাইয়া দেয়। হুজুর, এই বদদোয়াটা দেওয়ার লগে লগে আমি টের পাইছি আমার পায়ের জমিন কাইপে উঠছে।
কিছুদিন পরে দেখতে পেলাম আমার ওই হাতের মধ্যে প্রচুর ফোড়া দেখা দিয়েছে, ফোড়া। এই ফোড়া থেকে দুর্গন্ধ বের হয়। আমার সুন্দরী বউ আমারে ফালায় বাপের বাড়ি চলে গেছে। যার মায়ায় পইরা মার গায়ে হাত উঠাইছি, মারে মারছি, যার মায়ায় পইরা মারে মারছিলাম, এই বউ আমারে ফালায়া বাপের বাড়ি চলে গেছে। এখন আমার এলাকার মানুষেরও এলাকা থেকে বের করে দিছি। অ্যান্টিবায়োটিক, হাই অ্যান্টিবায়োটিক খাই, কোনো লাভ হয় না। ডাক্তাররা কয় আমরা তো রোগ ধরতে পারি না। হুজুর এখন আমি মসজিদে মসজিদে ঘুরি আর কাপড় দিয়ে ফেসায় রাখি, আমার হাত পুরা হাতটা ফচ্চা যাইতেছে, হাত উপরের দিকে খালি ফসা উঠতেছে। এজন্য হুজুর আমার কোনো ব্যবস্থা আছে নি? আল্লাহ আমার মাপ দিবনি। মনে রাখো যুবক, বাপ মার দিলের ভিতরে যারা কষ্ট দিছ, যতক্ষণ পর্যন্ত বাপ মারে নিজে যায় খুশি না করবা, আব্দুল কাদের জিলানির মতো হাজারো জিলানি আইনা যদি করে দাওয়াত খাওয়াও আর তাদেরকে দিয়ে দোয়া করাও, আল্লাহ তাদের দোয়া কবুল করবে না। কারণ আমার নবীর সুপারিশটাও আল্লাহ কবুল করছে না। মার কলিজায় ব্যথা রাইখা নবীর সুপারিশ আল্লাহ কবুল করে না, যতক্ষণ পর্যন্ত বাপ মায়ের মন থেকে মাফ না দিব। এজন্য বলি, আজকে রাত্রেই যায় মার কাছে মাপ চাইবা, বাবার কাছে মাপ চাইবা। যদি আজকে রাত্রে যায় মার কাছে মাপ চাও, একালে কমলা নিয়ে খাওয়াইয়া মারে খুশি করে লাও, মাথার মধ্যে একটু তেল লাগাইয়া মারে খুশি করে লাও, বাবার ফারতলায় একটু তেল লাগাইয়া বাবারে খুশি করে লাও। আল্লাহর নবী কয়, রাদার রাব্বি ফি রাদাল ওয়ালিদাইন, বাপ মারে যে খুশি করলো সাথে সাথে আল্লাহ তার উপর খুশি হয়ে যায়। এই রাতে যদি তোমার মরণ হয় রে যুবক, যেই রাত্রে তুমি মারে খুশি করছো, ফাও দইরা হাতে দইরা কইছো আম্মা মাফ করে দিও, জীবনে বহু কষ্ট দিছি, বহু কথা কইছি গো আম্মা, জানি না এই রাত আমার জীবনের শেষ রাত কিনা। এই কথাটা কইয়া মারে খুশি কইরা যদি তুমি ঘুমাও, রসুল কয় মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবানি মাফতুহানি মিনাল জান্নাহ, সকাল হওয়া মাত্রই তোমার জন্য জান্নাতের দুইটা দরজা আল্লাহ খুলে দিব। আর যদি রাত্রে বাপ মার কলিজায় ব্যথা দিয়ে ঘুমাও, তুমি জানো তোমার মার কলিজাত ব্যথা, দিনে এমন কথা কইছো মার কলিজাত লাগছে, তুমি রাত্রে ঘুমাই যাইতেছো মারে মা খুশি না কইরা, আম্মা আমার কথা কষ্ট পাইছো, আম্মা মাফ করে দিও, এইটুকু না কইয়া তুমি ঘুমাই গেতেছো, মনে রাখবা রসুল কয় সকাল হলেই তোমার জন্য জাহান্নামের দরজা খোলা। আর এই রাত্রে যদি তোমার মরণ হয়, তোমার জিন্দিগির কোনো আমল নাই যে তোমার জান্নাতে নিতে পারে। যেই রাত্রে মার কলিজায় ব্যথা দিয়ে ঘুমাইতেছো, জীবনের এমন কোনো আমল নাই তোমার জান্নাতে নিতে পারে, কারণ এই রাত্রেই তোমার মরণ হইছে, যেই রাত্রে তুমি মা বাবারে কষ্ট দিছো, জাহান্নাম। আর এই রাত্রে যদি তোমার মরণ হয়, যেই রাত্রে তুমি মারে খুশি করছো, বাবার দিলটা খুশি করছো, কোনো আমল যদি নাও থাকে, এই আমলে উসিলে আল্লাহ তোমার জান্নাত দিয়া লাইব।
কারা কারা রাজি আজকে রাত্রে বাপ মারে খুশি করতাম? হাত উঠায় দেখাও। আল্লাহ প্রতিটা হাত তুমি কবুল করো। আর রসুল কইছে যাদের বাপ মা নাই আমরা কেমনে খুশি করতাম, বাপ মা যারা নাই আমরা বাপ মারে কেমনে খুশি করতাম? রসুল কয় মান জারা কাবরা আবাওয়াইহি ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু কুতিবা বাররান। জুম্মার দিন যদি তাদের কবর জিয়ারত করো তাহলে বাপ মা খুশি হয়ে যাব। জুম্মার দিন কবর জিয়ারত কঠিন কাজ না সহজ কাজ? জোরে বলেন, কঠিন কাজ না সহজ কাজ? কারা কারা রাজি আছি হাত উঠে আল্লাহরে দেখাই। জুম্মার দিনে কবর জিয়ারত করতাম। মেহমান নিয়ে আসেন, মহব্বতের সাথে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে।
মেহমান নিয়ে আসছি।